সদকায় ফিতির দেওয়া ফিতরা দেওয়া এটা রমজানের শেষ নামক এটা দিয়ে রমজান মাসকে আমরা বিদায় দিই অন্য অর্থে এটাকে বলতে পারি যে রমজানের পরের প্রথম আমল বলতে পারি কারণ এটা শুরু হয় মূলত সাগরের চাঁদ দেখা গেল কিন্তু ফিতরের চাঁদ দেখা গেলেই তখন এটা প্রযোজ্য হয় যদি এক দুদিন আগে থেকে দেওয়া যায় এই ফিতরাটা আমরা কেন দেই ফিতরা দেওয়ার উদ্দেশ্য কি নবী গারিফ সাল্লাহ সাল্লাম দুটি উদ্দেশ্যের কথা বলেছেন এক তিনি বলেছেন যাকাতুল ফিত্রাত তোহরাতান লিসাঈমি মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তুনমাতাল লিল মাসাকি প্রথম কারণ হলো তিনি বলেছেন যে এটা হলো রোজাদার ব্যক্তি সারা মাস জড়িতিতে সিয়াম সাধনা করেছে ইবাদত বন্দেগী করেছে যে মেহনত মুজাহাদা করেছে এই সারা মাস জুড়ে ইবাদত বন্দেগী করার ফলে তার মধ্যে অনেক অর্জন জম্ব হয়েছে আমরা কিন্তু ছিল রোজাটা রাখতে গিয়ে এসে কখনো অর্থক কথা বলে ফেলেছে রোজা রে অর্থক বেগুরা কথা বললে রোজা প্রাণ আপনার ক্ষতি বিরক্ত হয় রোজা নষ্ট পাওয়া রোজার রোগ থাকে না রোজার মান কমে যায় কোয়ালিটিতে ঘাটতি হয় এই যে রোজা রেখে আমরা কিছু উল্টাপাল্টা কথা উল্টাপাল্টা কাজ করেছি যেগুলো রোজার সাথে যায় না তো সেগুলোর কারণে রোজাটা তো ত্রুটিপূর্ণ হয়ে এই ফিতরা দেওয়ার কারণে সেটা রিফাইন হয়ে যায় সেটা ফ্রেশ হয়ে দেয়া সেটা আল্লাহ তারা পরিচ্ছন্ন করে গ্রহণ করে এই জন্য রোজা পুরা মা রমজানের পুরা মাস এবং সিয়ামের রোদ গুলোকে ফ্রেশ করে সেটাকে আল্লাহর কাছে কবুল যোগ্য করে দেয় হলো ফিতরা খুব বড় একটা বিষয়কে আর দ্বিতীয় উদ্দেশ্য হলো গরিব দুঃখীদের মধ্যে খাদ্য দান কর্মসূচি অংশ হিসাবে ফিতরা আল্লাহ দিয়েছে অর্থাৎ ইসলাম চায় যে ঈদের দিনটাতে অন্তত প্রত্যেক অভাবী মানুষের বাসায় খাবার থাকুক কেউ যেন খাবারের কষ্টে না থাকে এজন্য ফিতরা আমাদেরকে পৌঁছাতে হয় কখন পৌঁছাতে হয় যেটা ঈদের চাঁদ দেখা যাওয়ার আগে থেকে ফিতরা নিয়ে প্রতি বছরই অনেক আলাপ হয় আমরা সেই আলাপে যাওয়ার সময় নাই শুধু এটুকু বলি আমরা প্রায় বেশ সবাই প্রায় সবাই আমরা ফিতরার সর্বনিম্ন পরিমাণটা দেওয়ার চেষ্টা করি নবী করিম সাল্লাম ফিতরার যে অপশনগুলো রেখেছেন সেগুলো কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটি আছে সেখানে একটা অপশন আছে সর্বনিম্ন সেটাই আমরা নেই এবং প্রতি আমরা খোঁজ করি যে ফিতরা এ বছর কয় টাকা দার্য হয়েছে একশো পনেরো টাকা তো দিয়ে দিলাম বেঁচে গেলাম যদি পুরো পরিবার তরফ থেকে দিতে হয় পরিবারের কর্তা যিনি তার ছেলে মেয়ে তার স্ত্রী এমন কি ছোটো বাচ্চা কাচ্ছা তাদের সবাই পক্ষ থেকে তারা কান্নভুক্ত জানা তার ভাষার সদস্যের মতো এমনকি যে কাজের লোক যারা বাধা কাজের লোক থাকে তাদের তরফ থেকে এই সবাই তরম থেকে পরিবারের কর্তা দিয়ে দিবে। এখন সবাই দেখেন ফিতরা কতটা হয়েছে বা এই ফিতরা সর্বনিম্ন যদি এক দেশ বা তার স্বমূল্যের খাদ্য হয় তো ফিতরা সর্বোচ্চটা কিন্তু এক হাজার দুই হাজার বা আরও বেশি হতে পারে আপনি কিশমিশ যদি দিয়ে দেন তাহলে একরকম হবে আপনি গম দিয়ে দিলে আরেক রকম হবে খেজুর দিয়ে দিলে ভিন্ন রকম হবে তো অনেক অপশন আছে তো আমরা সর্বনিম্ন গমের আইটেমটা বাইসেনি যেটা সবচেয়ে সস্তা এটা দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করি কিসমিস যদি চিন্তা করে তাহলে কিসমিসে কেজি কত আর গম কেজি কত অনেক বেশ কম হয়ে যাবে এই জন্য আল্লাহ তালা যাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন তিনি সেইভাবে ফিতরা দিবেন এবং ফিতরা হিসাবে যদি আপনি খাদ্য দেন অথবা নগর টাকা দেন আমার পরামর্শ হবে ওয়াজিব ফিতরা তো ওইটাতে আদায় হয়ে যাচ্ছে এতে কোনো সন্দেহ নাই নফল হিসাবে যেহেতু ফিতরার উদ্দেশ্য গরিবের ভাষায় খাবার পৌঁছানো সেই যুগে নবী সালামের সময় গরিব শুধুমাত্র এই প্রিন্সিপাল ফুড এগুলোর উপর নির্ভর করত চাল ডাল আপনার ডাল না আপনার গোস্ত অথবা আপনার আটা ময়দা কিংবা গম এগুলোর উপরে নির্ভর করতো মানুষ কিন্তু এখন মানুষের জীবন জীবনের যে আপনার জীবন ধরনের যে পদ্ধতি প্রক্রিয়া মানুষের যে লাইফস্টাইল সেটাতে যথেষ্ট পরিবর্তন হয়েছে তো ঈদের দিনে গরিবের হাসি গরিবের আপনার আনন্দ এটাকে পরিপূর্ণতা দেওয়ার জন্য আমার পরামর্শ থাকবে যে ঈদ উল ফ সরি ফিতরা হিসাবে যা দিচ্ছেন আপনি এক্সট্রা হিসাবে এটা ফিতরার অংশ না বোনাস হিসেবে নফল হিসাবে আপনি নাকে পারলে দুই কেজি মুরগি কিনে দেন গরুর গোষ্ট অনেক দাম এক কেজি গরু গোস্ত দুই কেজি গরু গোস্তু কিনে দেন একটু পোলাও চাল কিনে দেন একটু শ্যামাই চিনি কিনে দেন আমি প্রতি বছর কাজটা করি আলহামদুলিল্লাহ ফিতরা চা করা এর বাইরে একটা গরিব পরিবারের ঈদের আনন্দ হওয়ার জন্য বাসায় ভালো খাবার দাবার প্রস্তুত করার জন্য যা যা দরকার তার একটা ব্যাকেজ একটা ব্যাগেট তাদের বাসায় পৌঁছে দেন তাহলে তাদের আনন্দটা সর্বতলা পরিপূর্ণ হবে সাত এটা আমরা করতে পারি বিশেষ করে দ্রব্যমূল্যের উদ্যোগতির এই সময়ে অনেক মানুষ যারা আমাদের কাছে মুখ ফুটে বলতে পারছে না অনেক কষ্টে আছে আমরা কল্পনাও করতে পারছি না যে এই মানুষটা খাবারের কষ্টে আছে এরকম অনেক ফ্যামিলি আপনার আশেপাশে আছে আপনি খোঁজখবর নিলেই দেখবেন আর শেষের দিকে এসে দানের পরিমাণটাও বাড়ানো দরকার তারই অংশ হিসাবে আমরা ফিতরাতার পাশাপাশি আরও বিভিন্ন খাদ্য আইটেমগুলো গরিবের পাশা বিশেষ করে ছোটো বাচ্চা কাচ্চা তাকে তার জন্য এই করে কাপড় চোপড় পাঠায় দেয় তাদের আনন্দটা যে কত বেশি হবে সেটা হয়তো আপনি লাখ টাকা দান করি কোনো সময় সেটা অর্জন হবে না সবসময় নগদ টাকা দান করলেই সব বেশি হয় তা কিন্তু না আমি সৌদি আরবে দেখেছি কিছু মানুষকে সেখানে অদ্ভুত অদ্ভুত মানে নে কাপড়ের প্রতিযোগিতাকারী মানুষদেরকে দেখতাম যেটা মানে কল্পনাও করা যায় যে মানুষ কত ভালো কাজের জন্য খোঁজে আমার একবার মনে আছে যে কোন একটা সুপার শপে কেনাকাটা শেষে এরকম রমজান মাসি হবে আমি বিল দেওয়ার জন্য কাউন্টারে আসি তো এক সৌদি নাগরিক আমার লেবাস পোশাক দেখে বুঝছে যে বাংলাদেশি তো বাংলাদেশী মানে মনে করে তারা গরিব মানুষ আর আসলেও আমি গরিব তো আমার পিছে এরকম আস্তে করে আলতো করে হাতটা রাখছে খুব সুন্দর করি মানে যেটাতে আমি মানে রাখার তো একটা ধরণ আছে আস্তে করে পিঠের উপর হাতটা রাখছে মানে খুব কোমলতার সাথে স্নেহের সাথে স্নেহের পর সাথে হাতটা রাখলাম ফিরে তাকে দেখি জায়গা সৌদি নাগরিক আমি চিন্তা আর তো সে বলতেছে যে যদি তুমি মনে কিছু না করো তোমার বিলটা আমি দিতে চাই আমি দুনিয়া বাজার করছি হয়তো ঈদের জন্যই বাজার দিচ্ছি তো কয়েকশো রিয়াল হয়েছে উনি বলেন যে যদি কিছু মনে না করো আমি দিতে চাই হা দিয়া গিফট জাস্ট গিফট কি বলা যায় গিফট দিবে নিষেধ দল কিছু নেই বলার ঠিক আছে তখন উনি দিলেন আমার কাছে আইডিয়াটা খুব ভালো মনে হলো আপনি বাজারে চলে যান বাজারে যে দেখবেন বহু মানুষ মাছ বাজারে